রাত দিন নবীজি যেখানে যায় সেখানে আব্দুর রহমান তিনি যায় আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার মাদ্রাসা আশাবেশো ফা থেকে বেরিয়ে এসে মসজিদে নববীর মধ্যে মিমবারে বসে নবী আমার শাহবাদরিকে নিয়ে বাপজি জান্নাত জাহান্নামের কথা আলোচনা ছিলেন আল্লাহর নবীজির সাহাবারা নবীজির চেহারার দিকে বাপজি ফাল ফাল করে চাতুক পাখির না চেয়ে যে কথাগুলো শুনতেন বাবা সাহাবারা জানতেন এমন একজন নবীজিকে আমরা পেয়েছি এ নবীজরি চেহারার দিকে তাকালে তাদের জীবনের গোনাগুলো মাফ হয়ে যায় বলুন সুবাহানল্লাও ও বাপজি ভাইরা আমার বিশ্ব নবীর সাহ ভাইকে দাও নবীজিরির চেহারার দিকে চেয়ে তারা ফ্যাল ফ্যাল করেছে এ যে রাম শোনের কথাগুলো শুনতেন আল্লাহর নবী ও বাবজি শাহ বাদরির দিকেছে এ যে কথাগুলো বলতো নবীও ভালোবাসতেন মহাবুদ ভালোবাসা দিক থেকে বাপজি হয় নাও দুই দিক থেকে বাপটি মহাবুত না হলে আল্লাহর নবী তাকে দেখলেন আব্দুর রহমান ওই আউফের বেটা আব্দুর রহমান তখন আবু হুরায়রা বাপ হয়নি ওই আব্দুর রহমান আল্লাহর নবীজির চেহারার দিকে চেয়ে বাপ দুই চোখের কোনা দিয়ে ঝরঝর করে পানি ঝরে যায় নবী বলেন আব্দুর রহমান তুমি আমার দিকে চেয়েছে কেন কালনা করেছো বলাও আব্দুর রহমান হা দুখানা করে বললেন নবী বেয়া তুমি হলে মাফ করবেন হজর আর তিন মাস ধরে আপনার কাছে পড়াশোনা করে নবে গাও আপনার হাতে শুনে অগল আমি সকালবেলায় শুনে বৈকাল বেলায় ওই হাদিসটার ব্যাপারে জিজ্ঞাসা করলে আমি ব্রেনে রাখতে পারি না আমি সব ভুলে যাই অনবী যে আমার একটা কথা মনে থাকে নাই আমার বিশ্বনবী জনাবী মোহাম্মদ রসুল উল্লাও সাল্লাল্লা হতা আলাই সাল্লাও নবী বলেন আবদুর রহমান একটা হাদিশে তোমার মুখস্থ থাকে না বলে হুজুর নাও নবী বলেন শাহ বা আব্দুর রহমান তুমি আর দূরে থেকে না তুমি কাছে চলে এসো আব্দুর রহমান নবীজির কাছে নমাজের কায়দায় বসে বললেন আল্লাহর নবী দরদি নবী জনাব মোহাম্মদ রসহুল্লাহ সাল্লাহ আমার মাথা থেকে বাপজে খানা খুললেন ও বাপজু ভাই রাও আমার বিশ্ব নবীর বরকতের ব্যাপারে বলা হয়েছে নবীজির পা থেকে বাপজি গোটা আসন খালাও এমনকি নবীজি যেই জিনিস হা দিয়েছেন যে জিনিসটা ব্যবহার করতেন সেগুলো বরকতে ভরপুর ছিল বলুন সুবাহান নবীর গোটা দেহ বরক যেটা ঠিক সেটা বরকত হয়ে যেত আল্লাহ রসুল পাগড়ি খানা বাপজিবের মাথা থেকে নামালেন নবীজি পবিত্র বাপজি আঙ্গুলটা রসুলের হা দিয়ে এই আঙ্গুলটাকে সাদা আঙুল বলা হয় এই আঙ্গুল দিয়ে নবী আমার ওই রুমালে বাপ যে দুটো দাগ টানিয়ে দিলেন দাগ টানিয়ে দেওয়ার পর বিশ্ব নী ডাক দিয়ে বললেন আর পাগলি খানা একটু বুকের সাথে তুমি জুড়ে ধরাও আব্দুর রহমান বলেন আমি পাগলি খানা বুকরির সাথে আমি জুড়ে ধরলাম হজরত আব্দুর রহমান তিনি নবীজির পাগলি পর সাত বাবা বুকের সাথে জুড়ে ধরার পর উনি গালে মুখে বাপ যে একটু মাইকে চুমা দিয়ে দিলেন চুমা দেওয়ার পর আব্দুর রহমান বলে রসুল্লাহ আমার পাগড়িখানা আবার নিয়ে নিলেন আমার কাছ থেকে নবীর পাগড়িখানাও খুদার কুসুমকের বলি সেই দিন থেকে আমি মৃত্যুর আগ পর্যন্ত আমি রসুল্লাহ আর একটা হাদিস আমি ভুলি নাই বলুন সুবাহ এই জন্য বাবজি বুখারি তিরমি জেনার শাহি এক কথায় শিয়াসিৎ তার হাদিস এই শিয়াসিতার হাদিস বাদ দিয়েও আরো বহু হাদিসের খেতাব আছে প্রতিটি হাদিসে শুধু হাদিস পাওয়া যায় এই আব্দুর রহমানে হাদিসে লিখেছে প্রায় পাঁচ হাজারের ওপরে বাপটি বেশি এই আব্দুর রহমান তিনি হাদিস বায়ান করেছিলেন বলুন আলহামদুলিল্লাহ এই আব্দুর রহমানের নামটারও সুনলা দিয়েছিলেন হাদিসে এসেছে তফসিরে এই আব্দুর রহমান তিনি বিড়ালকে ভালোবাসতেন বিড়ালের বাচ্চা আমরা এখানে অনেক বাপজি ভাই রয়েছি আপনাদের হয়তো জানা থাকতে পারে আমাদের সন্তানদের অনেকের জানা নাও থাকতে পারে আমরা দু চাকা চার চাকা অনেকই গাড়ি চালাই অনেক মুসলমান ঘরে ছেলেদেরকে দেখা যায় অমুসলিমীরা ওরা তর্করানিস বুঝে না ওদেরটা বাদ দিতে হবে কিন্তু আমরা মুসলমান ঘরে জন্ম নেওয়ার পরেও রাস্তা দিয়ে যদি বাপজি দেখতে পায় বিড়াল যদি বুঝতে পারে বিড়াল এক সাইডে বসে আছে ড্রাইভার চেষ্টা করে বিড়ালটাকে বাপজি তার দিক দিয়ে চাকা তুলে তাকে মেরে ফেলান যদিও মারতে না পারে যদি বিড়াল বাম দিক থেকে ডান দিকে চলে যায় অমনি সাথে হাতে পাবে বিপদ ডান দিক থেকে বাম দিকে গেলে বলে যে বিপদ মারতে না পালে শিয়াল হোক কিংবা বিড়াল দেখা যায় ভাবছি আপনার ওই গাড়িকে থামিয়ে দেয় দিয়ে কাছে এমনি কেড়ে ইন্টু চিহ্ন দেয় যাকে ভুল চিহ্ন বলি বলে ভাই এক কেন বলে বিপদ আসতো তাই সেটা কাটিয়ে দিলে এ বিপদ তো আমার বাপের বাড়ি থেকে আসে না সবারই ওটা আল্লাহর তরফ থেকে আসে অনেকে বাপজি ডান দিকে থুতু ফেলে আমরা অনেক ড্রাইভারকে দেখেছি থুতু ফেলে তিন বের বাপজি এগুলো পুরো হচ্ছে শিরিক শিরিক অনেক রকমের আছে নমাজ আমরা যে পড়ি বাপ বুঝে আসছে না কে মতন ময়দানে আল্লাহ না করুক আমাদেরকে বিপদে না ফেলুক সেদিন ধরা পড়ব আমরা যে আমরা চলতে ফিরতে গিয়ে কত রকমের শিরিক করে ফেলছি আমরা আর আল্লাহ বলেছেন ইন্না শিরকালা শিরিকের হচ্ছে মারাত্মক গুণা অন্য গুনাহ আল্লাহ ইচ্ছা করে মাফ করবেন কিন্তু সিরকির গুনাল্লা মাফ করবেন না এত গোনা গুণা ভাবছি আমার সোনা লালেরাও নামাজ আমরা পড়ি অনেক সময় লোক দেখানো নামাজ হয়ে যায় এই লোক দেখানো নামাজ এটাও বলা হয়েছে শিরিক হয়ে যাবে ওমারে ফারুক রাদিয়া লাহুতাল আনহুর জামানার একটা ঘটনা একজন সাহাবা উমার বলছেন আমি গেলাম রসুল্লাহর কবর জিয়ারত করতে দেখছি রসুল্লাহর কবরের পাশে দাঁড়িয়ে এক সাহাবা রসুল্লাহর বাপজি দরবার কাঁদছে ওমার বলে নাই নবীজির দরবারে খেলে বসে বসে কাঁদছে কেন উনি বলছে দেখো আমি কাঁদছি এই কারণে আমি রসুলের মুখ থেকে শুনেছি নামাজ যদি লোক দেখানো হয় সেটা শির হয়ে যাবে আমি জানি না আল্লাহ দরবারে আমি যে নামাজ পড়ি সে নামাজগুলো গুলো আল্লাহ দরবারে কবুল হয় না লোক দেখানো হয়ে যায় যদি লোক দেখানো হয় তাহলে তো আমি শিক্ষের মধ্যে পড়ে যাচ্ছি একজন সাহাবা হয়ে ভয় করতে কিছু মনে করবেন না বাপ আলেম বলেন আর এমনি মানুষই বলে আমরা বাড়িতে নামাজ পড়লে চার রাখাত নামাজ লক্ষ্য করে দেখা যায় দুই থেকে আড়াই মিনিটে হয়ে যায় আর ওই চার রাখাত নামাজ মসজিদে পড়তে গেলে আমাদের পাঁচ ছ মিনিট সময় লাগে এখানে দুই রকমের নামাজ হয় আমাদের ইমানদার বাপজি তাদের দুই রকম হবে না তাদের অপর ভিতর সবই এক হবে বলুন আলহামদুলিল্লামানদের লক্ষণ তো আব্দুর রহমান বিড়ালের বাচ্চাকে তিনি ভালোবাসতেন এভাবে বগলো করে নিয়ে বড়াইতে আজকে আমি যে মাদ্রাসা পড়াই ধনায়পুর উহার পড়াই সকালবেলায় বাপজি মাদ্রাসা যাচ্ছি একটা ছেলে বিড়ালের বাচ্চাটা অফিস ঘরে ঢুকেছে চাই আরো অনেক পোলামা আছে শিক্ষকরা তো বিড়াল ঢুকেছে আমি দেখতে পাই তো ছেলেটা বলছে হজুর একটু সরেন হজুর বলে কেন বাপ যে একটা বিড়ালের বাচ্চা আছে ধরবো খাও তো যাহার বাপ বাপে বিড়াল কোথায় পালি তো যে গত কাল কেনা চার পাঁচ দিন হলে একটা বিড়ালের বাচ্চা ওর মাকে মেরে ফলাইছে একটা বাচ্চা ছেলেতে দিয়ে ওই বিড়ালের বাচ্চা একটাকে নিয়ে এসেছে আর একটা ছেলে বলছে হুজুর আপনি তো বলেন ওই আবু হুরায়রা আব্দুর রহমানের সোনার জিন্দা করছি বলুন আলহামদুলিল্লাহ বলে উনি বিড়াল ভালোবাসতে তা আমরা মাদ্রাসা বিড়াল পুষতে লেগেছি অথচ আমরা বাবজি বিড়ালকে খারাপ নজর ভাবে কুপায়া তাই করি না বিড়াল কুপায়া নয় আল্লাহ রসুলের সাহাবা আব্দুর রহমান উনি বিড়ালকে ভাবে বগলে নিয়ে বেড়াতে তেমন ভাবে বাবজি গায়ে ঘোষণ নাগে লেগে বাবজি ওই বিড়াল প্রসঙ্গল বাবজি উঠে গিয়েছিল আসর নমাদের সময় হয়েছে মসজিদে নববিত্ত হাইওয়ালা সলা বিলাল আদান দিয়েছে সাহাবাই কেরামরা বাবজি আদান শুনলে এদিক ওদিকে থাকতেন না যার উপর আমল আপনি আমি করতে পারিনি সাহাবা আব্দুর রহমান তিনি চলে গেলেন যাওয়ার পর বিড়ালের বাচ্চাটাকে রেখে দিয়ে বাবজি থেকে রেও পানি নিয়ে আসলে করতে লাগলে মসজিদে রসুল দরজায় তিনি বসে নবীজি বসে বসে দেখছে আব্দুর রহমানের অজু করা বিড়ালের বাচ্চা পাশে রেখেছে যখনই বাপজি দুই হাতকে ধুলেন কবজি পর্যন্ত যে আমরা ধুই আর বিড়ালের বাচ্চাটা পিপাসিত অবস্থায় ছিল পানি পান করতে যাচ্ছে হা দিয়ে বাবজি এইভাবে সরে দিছে আবার পান করতে যাচ্ছে আবার সরে দিয়েছে এইভাবে কেতাবে লিখেছে প্রায় কহিনা পর্যন্ত হাত ধুয়ে ফেলালছেন উনি ওই আব্দুর রহমান রসুল্লাহ তখনও বাবজি কিছু বলেন না আব্দুর রহমান দেখলেন এ তো শুনে না এ তো পানি না খেয়ে ছাড়বে না তখন বাধনাটাকে বাপটি আপনার একটু কাজ করে দিলে। এভাবে কাজ করে দিয়ে বলছে লেখা এই জাহাজ ভাবজি লেখা বিড়ালের বাচ্চাটা তৃপ্তি সহকারে পানি পাল করল বিশ্বর পেছন দিক থেকে মুচকে মুচকে হাসছে আর আল্লাহ বলেছেন আমার রসুল যার উপরে খুশি হয়ে যায় এই যে মুচকে হাসি এটা খুশির লক্ষণ না বেজারের লক্ষণ কথা বলে খুশির লক্ষণ নবীজি মুচকে হাসি দিয়ে বলেন এই আবু হুরাই রাও রসুলের ভাষা ছিল আরবি কোরআন আরবি নবীজি আরবিতে বলেন এই বিড়ালের বাপ আবু হুরাই রা এটা যদি বাংলা ভাষা হতো নবীর তালে নবী আবু হুরারা বলতেন নাই বিড়ালের বাপ তাই বলতেন সারা পৃথিবীর উলামে কেরাম মহাদেশনে কেরাম সাই খেনে কেলাম হুফাই দিনে কে রাও মুখাদিনে কে রাও সবাই বাবজি দেখেন আপনার বড় আবির হু রাই রাতা পাল্লা নবী ও স্বন্ন লা হো আলাই হো আর সল্লাহ কেউ ভাবজি কাটাতে পারেন এইভাবে বাবজি রসুল উল্লাহ এ বেইমান এই যে আবুল হাকাম জ্ঞানীগুণীর বুদ্ধিজীবীর বাপ যে লোকেরা বলতো এর নামটা রসুল্লাহ বাবজি দিয়েছিলেন নবীজি এমনি এমনি দেয়নি এর উপরে তো রসুল্লাহ খুশি হয়ে দিয়েছিলেন আবু হুরারের উপরে আর আবু সেহেল এই উপরে নবী দুঃখ করে বাবজি তার লাকাব দিয়েছিলেন এই আবু সেহেল রসুল্লাহকে এত জ্বালিয়েছিল নবীজিকে এত বাবজি আপনার কষ্ট দিয়েছিল কেতাবে লিখেছে বেইমান এ আবু জেহেল এ আবুল হাকাম ই রসুল্লাহ কে বাপটি জানার পর জানতো কি না আখিরি জামান রসুল জানার পর বাপটি রসুল্লাহ অপমান করার চেষ্টা করেছে এখন আছে এক শ্রেণীর মানুষ দাড়িওয়ালা টুপিওয়ালা লোক দেখলে বাপটি টিটকারি মারে খামাখায় বাপজি রাস্তা দিয়ে চলে গেলে অনেক টিটকারি মারে আল্লাহ রসুল বলেছে সবর করো আজ ওরা টিটকারি মারছে কেন ময়দান ওরা বুঝবে টিটকারি মারার পরিণাম কি হবে তা এ বেইমান আবু সেহেল তার অর্ধাঙ্গিনী বিবিকে ডেকে বললো বিবি একটু দেখধিনি বাড়ির বাইরে কেউ আছে কিনা তার বিবি বাড়ির বাইরে দেখলো কেউ নেই আবু জেহেলের স্ত্রী এসে বললো ওগো স্বামী কেউ নাই গো বাড়ির আশপাশ কেউ নাই বলে না বলে ভিবি দরজা লাগিয়ে দাও দরজা লাগিয়ে দিল